বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময়ের মতোই এবারও বন্যার্তদের পাশে দাঁড়াবে এবং ইনিশিয়ালি আমাদের একটা ত্রাণ পাঠাচ্ছি আমরা, সম্ভবত সেনাবাহিনীর মাধ্যমে কোনো পয়েন্টে আমরা ওই ত্রাণটা যাবে কালকের মধ্যে, এটা আমার মনে হয় আমরা আশা করি চলে যাবে আমাদের। তারপর আরেকটা ফান্ড আছে, ত্রাণ তহবিল করা হয়েছে আপনারা জানেন, চিফ অ্যাডভাইজারের ওখানে আমাদের থেকে একটা ক্যাশ টাকা আমরা দেওয়ার চিন্তা ভাবনা করেছি, এটাও খুব শীঘ্রই আমরা ডিসবার্স করে দিব। আর এর মধ্যে আর ডেভেলপমেন্ট কিছু না, এখন যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন।
এই ত্রাণের পরিমাণ বা কি কি থাকছে বা অ্যামাউন্ট কি বলা পসিবল?
অবশ্যই দরকার, একটা ব্যাগে যা থাকে আপনারা জানেন ড্রাই ফুড থাকে আপনার, এখন তো জানেন আপনার রান্না বান্না করানোর স্কোপ নাই, সো ড্রাই যেগুলা আপনার চিড়া, মুড়ি, গুড়, বিস্কিটস, তারপরে মোমবাতি, ওরসালাইন, এসব জিনিস যেগুলো থাকে ওগুলো দিয়ে করা হয়েছে, because এখন রান্নার কোনো স্কোপ নাই। আমরা হয়তো এটা কন্টিনিউ করবো, আগামীতেও যখন পানি টেনে যাবে তখন হয়তো বা আরেকটা প্রোগ্রাম করার চেষ্টা করব। তো আপাতত আমরা এই ড্রাই ফ্রুটের একটা ব্যাগ 3000 ব্যাগের মতো আমরা দেওয়ার চেষ্টা করছি ইনিশিয়ালি।
ত্রাণ তহবিলে কত টাকার অ্যামাউন্টটা কি বলা যায় আর?
এই অ্যামাউন্টটা এখনও যেটা চিন্তা করেছি, মানে আমরা তো সবসময় সাহায্য করতে চাই, বাট টু স্টার্ট আমরা 1 কোটি টাকা দেওয়ার প্ল্যান করেছি আর কি।
ফারুক ভাই, আমি দুটো প্রশ্ন করবো। প্রথম প্রশ্ন হচ্ছে সাকিব আল হাসান, তার মানে গতকালকে তার নামে একটা মামলা হয়েছে, আজকে আপনাদের বিসিবিকে একটা লিগ্যাল নোটিশ একজন উকিল পাঠিয়েছেন। সাকিব আল হাসানের ব্যাপারে বোর্ডের স্টান্সটা কি, মানে এটা যদি ক্লিয়ার করতে। আর দ্বিতীয়ত হচ্ছে কি, এখনো আপনাদের স্ট্যান্ডিং কমিটিগুলোকে পুরোপুরি ডিভাইড করেনি, মানে who is, মানে এখন বোর্ডটা আসলে মানে how you are running the board.
আপনি প্রথম সাকিবের প্রসঙ্গটাই বলি, আপনি জানেন যে একটা মামলা হয়েছে এবং লিগ্যাল নোটিশ আমরা পাইনি, আসলে ওটার ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না এখন।
একটা লিগ্যাল নোটিশ এসেছে।
মামলাটা একটা এফআইআর হয়েছে, এফআইআরটা তো আসলে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বলে যেটাকে, তো ওটার পরে আপনার ইনভেস্টিগেশন হবে, তারপরে একটা দিকে যাবে মামলাটা। সো এই মুহূর্তে আমরা যেহেতু আপনারা জানেন একটা টেস্ট ম্যাচ চলছে, প্রথম টেস্টটা আজকে খুব ভালো সংবাদ যে আমরা ফোর্থ ডে খুব ভালোভাবে শেষ করেছি, কালকে ফিফথ ডে আছে এবং টেস্টের ডিসাইডিং ডে। আমার মনে হয় যে এই মুহূর্তে আমরা এই ব্যাপারে আসলে কোনো স্ট্যান্স নেওয়ার মতো চিন্তা করিনি। মনে করেছি আমরা যে কালকের ব্যাচটা শেষ হলে তখন আমরা একটা বসে ডিসিশন নিব। বাই this time হয়তো আমরা লিগ্যাল নোটিশের ব্যাপারে আপনাদের কথা বলতে পারবো, because ওই সময় হয়তো পেয়ে যাবো আমরা লিগ্যাল নোটিশটা।
আর সেকেন্ড প্রশ্ন যে স্ট্যান্ডিং কমিটি, এটা কি এখন বিসি মানে
স্ট্যান্ডিং কমিটিটা আপনি জানেন যে আমার অফিসে আজকে প্রবাবলি সেকেন্ড ডে আমরা কাজ করছি। আপনি জানেন যে আজকে আমাদের প্রায় 8-9 জন ডিরেক্টর এসেছিলেন। আমরা চাচ্ছি শুধু বোর্ড মিটিং না, বোর্ড মিটিং ছাড়াও সবাইকে নিয়ে যাতে যে জিনিসগুলো আছে আমাদের বার্নিং ইস্যুসগুলো আছে ওগুলো নিয়ে আমরা আলোচনা করছি। এই আলোচনাটা করে আমরা খুব শীঘ্রই একটা চেষ্টা করব যে মানে অনেকগুলো তো ডিপার্টমেন্ট আছে আপনারা জানেন, তার মধ্যে থেকে ইম্পর্টেন্ট ডিপার্টমেন্টগুলো যত তাড়াতাড়ি সম্ভব ফর্ম করে দিব আমরা, তার সাথে ওয়ার্কিং কমিটির করার চিন্তা ভাবনা করছি। খুব শীঘ্রই এটা আপনারা দেখতে পাবেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ফারুক ভাই, একটা প্রশ্ন করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে সাকিব আল হাসানের বিপক্ষে মানে তার নামে যে মামলাটা হয়েছে এবং মানে দেশের চলমান পরিস্থিতি সবকিছু বিবেচনা করলে বিসিবির গঠনতন্ত্র কি বলে বা আইসিসির নিয়ম কি বলে, তিনি কি অ্যাজ আ প্লেয়ার খেলতে পারেন কিনা একটা ন্যাশনাল টিমে?
এটা তো নর্মাল একটা ব্যাপার হয় কি, আপনার অ্যাকচুয়ালি গিয়ে এফআইআর যখন হয়, এটা তো মাত্র ফার্স্ট ইনফরমেশন। এখন এটার এগেনস্টে কিন্তু এখনও কোনো মানে চার্জ গঠন হয়নি, মানে আমি যতটুকু জানি আর কি। সো ওর আগে একটা ডিসিশন নেওয়া কিন্তু খুব ডিফিকাল্ট। আর যেটা বলছি আমি, এই প্রশ্নটা আপনি মনে করেন আমরা জানেন যে গত বেশ কিছুদিন আমাদের একটা বিরাট ঘটনা ঘটেছে, আমাদের অনেক প্রাণ নষ্ট হয়েছে, এটা আমরা জানি, এটা সহমর্মিতা এখনও আছে আমাদের, আমরা ভুলে যাইনি জিনিসগুলো। বাট এই মুহূর্তে কিন্তু আপনি একটু আগেই বলেছি আমি যে আমাদের যে টেস্ট ম্যাচটা চলছে, আসলে বিসিবির সাথে সাকিব আল হাসানের তো একটা সম্পর্ক গিয়ে খেলোয়াড় এবং এমপ্লয়ার বলতে পারেন আপনি কন্ট্রাক্টের সাথে। তো এটা আছে, কালকের দিনটার পর আমরা আসলে একটা বসে আমরা চিন্তা করতে পারবো যে এক্স্যাক্টলি যখন আমরা লিগ্যাল নোটিশটা পাবো কি আছে ওখানে দেখে তারপর ডিসিশন নিতে পারবো।
তাহলে এখন তো খেলতে বাধা নেই, মানে যে অবস্থায় আছেন তো খেলতে বাধা নেই।
না, এটা স্বাভাবিক একটা Middle of the test match, তো এখান থেকে আমি উইথড্র করতে পারবো না।
Middle of the test match.
ফারুক ভাই, আরেকটা লাস্ট প্রশ্ন করতে যাচ্ছি, যেহেতু
Faruk ভাই, আরেকটা বিষয় আছে, হচ্ছে হলো আদালতে অভিযোগপত্র দেওয়ার জন্য বলেছে আর কি, আপনারা কি অভিযোগপত্র পর্যন্ত অপেক্ষা করবেন কিনা?
ওটা আমাদের বলিনি, আমরা বলেছি যে এফআইআর এর পর একটা প্রসিজিয়ার আছে, এই প্রসিজিয়ারটা শুরু হবে। আর যেহেতু ফার্স্ট টেস্ট ম্যাচ, এই টেস্ট ম্যাচটা তো এখন আমরা ফোর্থ ডেতে, এই টেস্ট ম্যাচটা শেষ হবে। আপনি জানেন সেকেন্ড টেস্ট ম্যাচ 30 তারিখে, তার আগে আমাদের আছে, এর মধ্যে কথা বলবো আমরা, স্পেস আছে মাঝখানে, এইভাবে আমরা চিন্তা করব, আমাদের বোর্ডের ডিরেক্টরের সাথে আলাপ করবো, তাই কি করা যায় এই ব্যাপারে।
ব্রিদিং স্পেস আছে।
ফারুক ভাই একটা প্রশ্ন করতে যাচ্ছি,
এইটা শেষ। Next question.
যে যেহেতু এখন সিরিজ চলছে এবং এরপরে আবার বাংলাদেশের ভারতের সিরিজও আছে, ব্যাক টু ব্যাক সিরিজ অনেকগুলো খেলা আছে, ক্রিকেট অপারেশন এখন এই মুহূর্তে মানে বলা যায় একটা খুবই অভিভাবক শূন্য অবস্থায় আছে। এটা কত তাড়াতাড়ি আসলে এটা সলভ করা যায় বা এটা মানে কে দায়িত্ব নিতে যাচ্ছে, এই ব্যাপারটা যদি একটু আমাদেরকে ক্লিয়ার করেন।
এই মুহূর্তে আসলে মানে ভ্যাকিউম নাই, ডেফিনেটলি the head পোস্টটা খালি আছে। বাট আপনি জানেন যে একটা কমিটি যখন থাকে তার সাথে শুধুমাত্র সে চেয়ার করে, মানে head of the committee, but তারা কিন্তু মেম্বার সেক্রেটারি পুরো কমিটিতেই আছে এখনও। সো এর মধ্যে সিইও আছে, আপনি জানেন ম্যানেজার আছে, একটা অপারেশনাল ম্যানেজার আছে, ক্রিকেট অপসের সব কিছু আছে, খালি আপনার হেড চেয়ারম্যানটা নাই। এই চেয়ারম্যানটা খুব শীঘ্রই হবে, কোনো কাজ বন্ধ নাই। আপনি বললেন অনেক সিরিজ আছে, এগুলো সবই হয়ে যাচ্ছে।
ফারুক ভাই,
শুনতে পাচ্ছি, বলেন।
পরিচয়টা দিয়ে বলেন।
আমি মাহমুদ হাসান, আমি বাংলা নিউজে কাজ করি।
হ্যাঁ,
ইয়াটা হচ্ছে যে সাম্প্রতিক যে ঘটনা প্রবাহ এবং এখন একজন ক্রিকেটারের যে এফআইআর হলো, সো টোটাল বিষয়টাতে আপনার কি মনে হয় কিনা যে ক্রিকেটের যে ব্র্যান্ড ভ্যালুটা বাংলাদেশে ছিল সেটাই সাম্প্রতিক ঘটনাগুলোতে কিছুটা হলেও কমে গেছে বা কমে গেছে কিনা, আপনি এটা মনে করেন কিনা যে ব্র্যান্ড ভ্যালুটা একটু কমেছে?
বুঝি না আমি ব্র্যান্ড ভ্যালু।
ক্রিকেটের টোটাল যে ব্র্যান্ড ভ্যালুটা সেইটা মানে সাম্প্রতিক পরিস্থিতি এবং সবকিছু মিলিয়ে।
আমাদের সব জিনিসই তো এখন নতুন করে মনে করেন রিফর্ম হচ্ছে, ব্র্যান্ড ভ্যালু কমবে না। আসলে আমার মনে হয়, আমি যেভাবে চিন্তা করি আর কি, ক্রিকেট তো ডেফিনেটলি এখন আপনাদের যে ইন্টারেস্ট, পুরো দেশের আমাদের যে আপামর জনসাধারণের যে ইন্টারেস্ট, আমরা চাই যে যেই গেমটাতে আমরা বিশ্ব মধ্যে অনেক পরিচিত পেয়েছি, এটা আমার মনে হয় সাময়িকভাবে আমাদের একটা, আমরা সবাই দুঃখিত যে এই ঘটনাটা আমার জুলাই আগস্ট মাসে ঘটেছে, কিন্তু তারপরে আস্তে আস্তে একটা ব্র্যান্ড বলে কমার্স আমি বলবো এটি স্থবির অবস্থায় আছে। তারপরে যখন জিনিসগুলো চালু হবে, সবাই সবার জায়গা মতো কাজ করবে, আমার মনে হয় ঠিক হয়ে যাবে।
একটা বিপিএল নিয়ে আপনারা কোনো ডিসিশন নিয়েছেন?
ফারুক ভাই, প্রশ্ন ছিল একটা, সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে অনেকগুলো দেশের উপর বাইন্ডিং ছিল যে তারা বাংলাদেশ সফর করতে পারবে না, বাংলাদেশের নিরাপত্তার কারণে ক্রিকেটটা একটু মানে তারা ভয় পাচ্ছে এখানে আসতে। এই জিনিসটা কাটানোর জন্য ওই দেশগুলোকে একটা নির্ভরতা দেওয়ার জন্য কোনো কাজ করছে কিনা বিসিবি?
আমার মনে হয় সিইও এ ব্যাপারে কাজ করছে। আপনারা জানেন টি20 ওয়ার্ল্ড কাপ অফিসিয়াল কি আমরা দিয়েছি কিছু তাদের, এটা কাজ করছি আমরা, ট্রাভেল ব্যান আছে, এটা নিয়ে আমরা কাজ করছি। আমরা আসলে হোস্টিং রাইট রেখে কোথায় করা যেটা নিয়ে খুব কাজ হচ্ছে, আইসিসির সাথে বা যারা হোস্ট করতে পারবে সে ব্যাপারে আলোচনা চলছে। আমরা মোটামুটি ফাইনাল করেছি যে আমরা ইউএইতে হবে এটা। সো এখন এই ব্যাপারগুলা যেই কাজগুলো করা দরকার ওগুলো আমরা করছি।
প্রশ্নটা ছিল যে তাদেরকে ভয় দূর করার জন্য, তারা যেন বাংলাদেশ সফরে আসে, এটার জন্য কোনো বিসিবি থেকে বা প্রধান উপদেষ্টা যোগাযোগ হয়েছে?
এই মুহূর্তে আসলে সাউথ আফ্রিকা আসার কথা, সো এটা একটু সময় আছে আমাদের।
জি।
হ্যাঁ, ওই যে কমিউনিকেশন করছি ওদের সাথে আমরা। আমার মনে হয় যে আপনি জানেন একটা টুর্নামেন্ট করা 10টা টিমকে লিগ্যাল, 10টা টিমকে সিকিউরিটি, ট্রাভেলিং, অনেক কিছু লজিস্টিক্স আছে। বাট যখন বাইল্যাটারাল সিরিজ হবে, আমার মনে হয় বাইল্যাটারাল সিরিজে কোনো প্রবলেম হবে না। তারা যেহেতু সাউথ আফ্রিকার কোনো ট্রাভেল ব্যান নাই মনে হয়, সাউথ আফ্রিকান ট্রাভেল ব্যান নাই, সাউথ নেক্সট সিরিজ আমাদের সাউথ আফ্রিকার সাথে, সেটা কোনো সমস্যা আমি দেখছি না।
ফারুক ভাই, একটা জিনিস সেটা হচ্ছে যে
তাড়াতাড়ি করি। হ্যাঁ,
আমার একটা প্রশ্ন হচ্ছে যে 9 shot of century, double century.
খুব ভালো একটা কোশ্চেন করেছেন, আমি খুব খুশি যে একটা ক্রিকেটের কোশ্চেন আসছে। আমার মনে হয় this is one of those test matches যেটাতে আমাদের মানে একটা লম্বা টার্গেট তাড়া করার পরেও আমরা একটা কমান্ডিং পজিশনে আসছি। 117 মনে লিড হয়েছে আমাদের, তার মধ্যে আমরা একটা উইকেট পেয়েছি আমি দেখা পর্যন্ত, আমি জানি না তারপরে কি। সো এটা মনে হয় আমাদের কি বলবো, আগে খেলতাম উইনিং ড্র, ওরকম একটা সিচুয়েশন তো ম্যাচটা শেষ হবে এটা আমি আশা করছি। তবে আজকে চমৎকার একটা দিন ছিল, একটা না শুধু সাদমান ওপেনিংয়ে মিস করেছে সেঞ্চুরি, পরে অত্যন্ত চমৎকার ব্যাটিং মুশফিক, আপনি জানেন 50 করেছে মমিনুল, তারপর আবার ওই দিক থেকে আমাদের মিরাজও রান করেছে। So it's like overall it was a very good day test match at least. আরও বিশেষ করে আমি খুশি যেহেতু ওভারসিজ খেলছি, দেশে তো আমরা একটু মানে সবসময় ভালো খেলি, এটা পাকিস্তানের মাটিতে এই টেস্টটা আমার মনে হয় খুব ভালো একটা জায়গায় আছি আমরা।
ফারুক ভাই, একটু প্রশ্ন করবো একটু যে
মুশফিকের ইনিংসটা আসলে কেমন? মুশফিকের ইনিংসটা একটু আক্ষেপ আছে।
আমি বললাম, আমি হ্যাঁ বলে দিচ্ছি আমি।
ফারুক ভাই, নাহিয়ান একাত্তর টেলিভিশন। আপনি বলছিলেন আসলে বাংলাদেশে এখন যে অবস্থা রাওয়ালপিন্ডি টেস্টে অবশ্যই আপনি খুশি, সেই জায়গা থেকে আবার সাকিব আল হাসান বাংলাদেশে তিনি আসলে একটা ব্র্যান্ড বিশ্বে, তিনি এখন যে অবস্থায় আছেন ঠিক এই জায়গা থেকে অনেক সময় তো হয় না যে আসলে মিথ্যা মামলা হতে অনেক ধরনের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে থেকে আসলে বাংলাদেশের যেহেতু ব্র্যান্ড বহির্বিশ্বে একটা মানে ইয়ে সংকট হতে পারে, আসলে ইমেজ সংকট হতে পারে, সেক্ষেত্রে ক্রিকেটার সাকিব আল হাসানের পাশে থাকার জন্য যদি কোনো কারণে ভুল ভ্রান্তি হয়ে থাকে বা ভুল মামলা হয়ে থাকে আপনারা আসলে সাপোর্ট দিবেন কিনা সেটা?
এইটা একদমই ইনিশিয়াল স্টেজ অ্যান্ড পুরোপুরি একটা মানে আইনানুগ ব্যাপার, এটা আসলে মানে একদম ফর্মই করেনি, এটা আসলে it's too early to make a comment. এটা আসলে আর একটু সময় যেতে হবে, তারপর আমরা এটার ব্যাপারে আলাপ করতে পারবো।